dhumketu ঘোষণা হওয়ার পর থেকেই দর্শকদের মনে প্রশ্ন ছিল, দেব ও শুভশ্রী কি একসঙ্গে প্রচারে আসবেন? একসময় বাস্তব জীবনেও তাদের সম্পর্ক ছিল, যা ইন্ডাস্ট্রির কাছে ওপেন সিক্রেট। বিচ্ছেদের পর এই প্রথম তাদের একসঙ্গে ছবিতে দেখা গেলেও গত দশ বছরে খুবই কম সময়ে এক ফ্রেমে ধরা দিয়েছেন। শুধু একটি অ্যাওয়ার্ড শোর অনুষ্ঠানই ব্যতিক্রম ছিল। তবে ট্রেলার লঞ্চের সময় সমস্ত অভিমান দূরে রেখে হাসি মুখে এক মঞ্চে এসে সেই অপেক্ষার অবসান ঘটান তারা, যা হয়ে ওঠে বন্ধুত্বের নতুন ইতিহাসের সাক্ষী। এখন তাদের মধ্যে আর দূরত্ব নেই, আছে কেবল বন্ধুত্ব। তার প্রমাণ মিলল ছবির মুক্তির ঠিক আগে, যখন নৈহাটির বড়মার মন্দিরে একসঙ্গে পুজো দিতে গেলেন দেব ও শুভশ্রী। গুজবের অবসান ঘটিয়ে পাশাপাশি বসে প্রার্থনা করলেন। দেব লাল পাঞ্জাবি, শুভশ্রী লাল শাড়িতে রং মিলিয়ে ধরা দিলেন। তাদের পেজ থেকে শেয়ার হওয়া ভিডিওতে দেখা যায় তারা একসঙ্গে বাতি জ্বালাচ্ছেন, হাসি মুখে গল্প করছেন। সঙ্গে ছিলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় ও সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত। আজই dhumketu বড় পর্দায় মুক্তি পাবে, আর তার আগেই মন্দির দর্শন, যা দর্শকদের মন ছুঁয়েছে এবং বক্স অফিসেও ইতিবাচক প্রভাব ফেলবে তা বলাই যায়। দেব শুভশ্রীর জুটি আপনাদের কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে piu fourteen পেজটি ফলো করুন।